প্রায় আমি আপনাদের মতো যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করে তাদের কাছে শুনেছি যে স্ট্রোকের যখন একটা পেশেন্ট আপনাদের কাছে নিয়ে আসে, দেখা যায় যে তার সাথে যে দুই তিনজন থাকে তাকে হেল্প করার জন্য প্রতিনিয়ত, তারাও বলে পিএলআইডি রোগে ভোগে।
হ্যাঁ, ধন্যবাদ। এটা খুবই ইম্পর্টেন্ট কথা বলেছেন। এটা আমরা প্রায়ই পেয়ে থাকি যে স্ট্রোকের রোগীর সাথে যারা আসে তাদের পিএলআইডি। আর মূল কারণটা হচ্ছে
পিএলআইডিটা আমাদের একটু বলে দেন তাহলে কি দর্শক শ্রোতা যদি বুঝতে না পারেন।
যে আমিও যদি আসলে দুইটা <clears throat> রোগীরই আমি চিকিৎসা করে থাকি, পিএলআইডি এবং স্ট্রোকজনিত শারীরিক অক্ষমতার।
হুম হুম
পিএলআইডি হচ্ছে আমাদের কোমর বা ঘাড়ে যে কোনো জায়গায় যদি কোমরের যে আমাদের দুই কশেরুকার মাঝখানে ডিস্ক থাকে, ডিস্ক প্রোলাপস হয়ে যায়, তখন পিএলআইডি প্রোলাপস ইন্টারভার্টেব্রাল ডিস্ক হতে পারে, পিএলআইডি হয়ে থাকে।
হুম আচ্ছা,
তো এতে কি হয়, কোমর ব্যথা হবে, <clears throat> ঘাড় ব্যথা হবে, পিঠ ব্যথা হবে।
হুম হুম তাহলে স্ট্রোকের রোগীর সাথে তাদের কেন হচ্ছে?
হ্যাঁ, এটার মূল কারণটাই হচ্ছে স্ট্রোক রোগী যখন কোনো ফ্যামিলিতে থাকে, তাকে যখন তাকে বাথরুমে নিতে হয়, টয়লেট করাতে হয় বা তাকে গোসল করাতে হয়, তখন ফ্যামিলির মেম্বার, হ্যাঁ ফ্যামিলি মেম্বার, কারণ বাসার যে পরিবেশ, একটা বাসায় যেভাবে একটা খাট বা বিছানা তৈরি হয়, একটা হসপিটালে সেভাবে থাকে না।
উঠানো বসানো, হ্যাঁ হুম না না,
ওই লেভেলের কারণে তাকে টানাটানি করতে হয়, তাকে কোলে করে নিতে হয়, এবং রোগীর লোকজন এই জিনিসটা তখন জানে না যে তার কোমরে একটা সমস্যা হতে পারে।
হুম হুম হতে পারে, হুম
যখন ইয়াং রুগীর লোকজন থাকে, যে যাদের স্ট্রোকের রুগী ইয়াং থাকে, তাই সে তো সুস্থ, সে আর জানে না, সে তখন তার মতো করেই খুব প্রেশার দিয়ে সে কাজগুলো করে।
হুম
তখন দেখা যায় যে আস্তে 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 আফটার কয়েক মাস পরে এই রুগীর যে স্ট্রোক, যে যে রুগী নিয়ে ডিলিংস করে বা ফ্যামিলি মেম্বার, তার পিএলআইডি নিয়ে আমাদের কাছে আসে, যে কোমর ব্যথা নিয়ে আসে। তখন সে রুগী ওই রুগীর চিকিৎসা বাদ দিয়ে সে নিজে আগে আসে যে আমার আগে চিকিৎসার ব্যবস্থা করেন।
হুম প্রয়োজন,
শুধু স্ট্রোক না, <clears throat> যদি কোনো এই জাতীয় ডিসেবল পিপল পরিবারে থাকে, প্রত্যেকটা লোকের, আমরা যেমন আমাদের এখানে স্ট্রোকের রুগী যদি ভর্তি হয় বা কোনো প্যারালাইসিস, সেটা একটা ছেলে বাচ্চাও যদি হয় বা একটা বাচ্চা মেয়ে হোক ছেলে হোক হয়, দেখা যায় তার মার কোমর ব্যথা পাশাপাশি, বা তার বাবার কোমর ব্যথা, বা তার ভাইয়ের কোমর ব্যথা, বা স্ট্রোকের যে রুগী ভর্তি হলো পাশাপাশি তার ফ্যামিলির অন্য মেম্বারদেরকে আমাদের চিকিৎসা করতে হয় এট এ টাইমে।
হুম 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 রাইট,
দেখা যায় যে তাদের এই শারীরিক সমস্যাগুলো থাকে। আর মূল কারণ রুগী নিজেই এক পর্যায়ে বুঝতে পারে, যারা কোমর ব্যথা নিয়ে আসে, যে আমার বাবার বা আমার হাজব্যান্ডের দীর্ঘদিন এই সমস্যার কারণে তাকে টানাটানি করতে হয়, তাকে ক্যারি করতে হয়, তখন কোমরে ডিস্ক প্রলাপস নিয়ে আসে।
হুম হুম হতে পারে। আচ্ছা, আমরা এখন স্ট্রোকের ট্রিটমেন্ট সম্পর্কে আপনার কাছে জানতে চাই।
ধন্যবাদ। আসলে আমরা যে চিকিৎসা নিয়ে কাজ করি, স্পেশালি স্ট্রোকের বেসিক প্রাথমিক চিকিৎসা হচ্ছে মেডিকেল ইমার্জেন্সি মানে ট্রিটমেন্ট। তো সেই ক্ষেত্রে মেডিসিন কিছু প্রয়োজন হতে পারে। তো স্ট্রোক করছে কিভাবে বোঝা যদি যায় একটা রুগী, যেমন হঠাৎ করে সে অজ্ঞান হয়ে যেতে পারে এবং পাশাপাশি তার এক পাশ অবশ হয়ে আসা বা কথা বলতে তার অসুবিধা হচ্ছে, পাশাপাশি দেখা যায় ডায়াবেটিস হাই হয়ে গিয়েছে বা প্রেশার হাই হয়ে গিয়ে গিয়েছে বা রুগীর হিস্ট্রিতে অনেকদিন সে ঘুমাচ্ছিল না বা কোনো দুশ্চিন্তায় ছিল, বা এই জাতীয় যদি হিস্ট্রি থাকে পাশাপাশি, তখন বোঝা যাবে যে রুগীর স্ট্রোক হয়েছে।
হুম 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 প্রেশার হাই আছে, হুম হুম হুম
এবং সেই ক্ষেত্রে রুগীর যেটা করতে হবে, মেডিকেলি কোনো নিকটস্থ কোনো হেলথ কমপ্লেক্স বা স্বাস্থ্যকেন্দ্র বা যে কোনো হাসপাতাল বা বিশেষায়িত হাসপাতালে রুগীকে নিয়ে যেতে হবে, যেখানে রুগীর কি হতে পারে, স্ট্রোকের পরবর্তী বেসিক্যালি ইমার্জেন্সি একটা প্রবলেম হতে পারে, সে হার্ট অ্যাটাক বা আপনার রেসপিরেটরি সিস্টেম ডিপ্রেস হয়ে সে মারা যেতে পারে।
হুম হুম
তো এইটা যেন না হয় সেই জন্য প্রাথমিক কিছু মেডিকেল ইমার্জেন্সির প্রয়োজন।
হুম হুম ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। আমরা শুনবো আপনার কাছে বাকিটা, আমাদের সাথে একজন দর্শক আছে। হ্যালো দর্শক, কে বলছিলেন?
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি উত্তরা থেকে মেহরাজ বলছি।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আপনি সমস্যাটা বলেন আমাদেরকে।
ম্যাডাম, আমার গত নভেম্বরের চব্বিশ তারিখে আমার স্ট্রোক করে।
হুম
আমার চল্লিশ বছর বয়স। আমার আপনার ওই এক সাইড প্যারালাইজড হয়ে গিয়েছে, বাম সাইড, আপনার বাম হাত বাম পা।
হুম,
এখন তার স্ট্রোকের এক মাস পর থেকে আমি ফিজিওথেরাপির আন্ডারে ছিলাম। এখন আমার আপনার হাঁটতে কিছুটা পারি, কিন্তু ওই রকম ভাবে বাম দিক কাত হয়ে আমি হাঁটতেছি। এখন ফিজিওথেরাপিস্ট উনি বলছে যে বাম দিকের কোমরের মাংসটা এখনো শক্ত হয়নি। এখন এটা কতদিনে আমার ঠিক হবে? আর তিন মাস হয়ে গেছে।
আপনি
হাতেও কাঁপে, সবকিছু কাঁপে, হাতের গোড়ার মাংসটাও কাঁপে। কোনো কিছু ধরতে গেলে হয়তো মানে কেঁপে কেঁপে ধরতেছি। এটা স্যান্ডেল পরতে গেলেও পাঁচ মিনিট লেগে যায়, খুলতে গেলেও তাই।
আপনি কিভাবে ফিজিওথেরাপি নিচ্ছেন? কোনো হসপিটালাইজড হয়ে নাকি?
হ্যাঁ, আমি একটা হসপিটালে, IT হসপিটালে, আমি ওখানে ফিজিওথেরাপিস্টের আন্ডারে আছি।
না না, আপনি কি ভর্তি আছেন ওখানে?
এক মাস হলো নিয়েছি আমি।
আপনি কি ওখানে ভর্তি থেকে থেরাপি নিচ্ছেন না এসে গিয়ে?
না, আমি প্রতিদিন বিকালে যাই, যেয়ে থেরাপি দিয়ে আসি।
আচ্ছা জি, ধন্যবাদ। আমি উত্তর দিচ্ছি। আমরা এটা নিয়ে কথা বলছি যে স্ট্রোক পুনর্বাসন চিকিৎসা বা স্ট্রোক নিয়ে চিকিৎসা। আসলে এটা একটা মাল্টি ডিসিপ্লিনারি এবং আমরা বলবো টার্সিয়ারি লেভেলের হেলথ কেয়ার ডেলিভারি সিস্টেমের ট্রিটমেন্ট।
হুম হুম
মানে টার্সিয়ার লেভেল বলতে কি বুঝিয়েছি, this is important, যে এটা অনেকে হয়তো বুঝবে না যে টার্সিয়ারি লেভেলের চিকিৎসাটা কি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি?
এই রোগটাই টার্সিয়ারি লেভেলের। টার্সিয়ারি মানে যেই রোগ এবং চিকিৎসা পদ্ধতিগুলা সহজেই জনগণের কাছে না, মানে সহজেই পাওয়া যাবে না, বিশেষায়িত টার্সিয়ারি লেভেলে।
মানে এটা বিশেষায়িত। আচ্ছা,
স্ট্রোকের বেসিক ট্রিটমেন্ট আপনি যে কোনো হাসপাতালে গেলেই ডাক্তার সাহেবরা করে দিবে, রোগী ইনশাল্লাহ ভালো মানে বিপদমুক্ত হয়ে যাবে, প্রেশার কন্ট্রোল করে দিলে, ডায়াবেটিস কন্ট্রোল করে দিলে।
হুম, বিপদমুক্ত হয়ে যাবেন।
কিন্তু পরবর্তীতে ওনার মতো যখন এক পাশ অবশ হয়ে যাবে তখন বিশেষায়িত হাসপাতাল প্রয়োজন, বিশেষায়িত চিকিৎসক প্রয়োজন এবং বিশেষায়িত চিকিৎসার অন্যান্য যে জিনিসগুলো আছে যেমন মেডিকেল টেকনোলজিস্ট এবং অবকাঠামো, এগুলোর প্রয়োজন।
আচ্ছা,
স্ট্রোকের চিকিৎসা সব হাসপাতালেই করছে। এখন যেমন বঙ্গবন্ধুতে এখন বিশেষায়িত বিভিন্ন, যেমন পেইন সেন্টার তারা করেছে, তাদের ওখানে বিশেষায়িত ক্যান্সার সেন্টার করেছে। তা হোয়াই বিশেষায়িত, কেন কার্ডিয়াক সেন্টার, কেন আলাদা বিশেষায়িত, এটার একটা অবশ্যই ভূমিকা আছে।
হুম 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 হুম
একটা জেনারেল হাসপাতালে ফিজিওথেরাপি একটা ডিপার্টমেন্ট খুলেই ফিজিওথেরাপি দিয়ে দিবে, এটা কখনো সম্ভব না, যে যতই বলুক।
সম্ভব না। হুম
এটা হয়তো বাংলাদেশে নাই দেখে চলছে বা জনগণ মনে করছে যে নাই মামার চেয়ে কানা মামা ভালো, যে একটা চিকিৎসা অন্তত ফিজিওথেরাপি পাচ্ছে, তো উনিও তো ওইভাবেই একটা চিকিৎসা নিচ্ছে।
হুম হচ্ছে একটা, হুম
একটা বিশেষায়িত স্পেশালাইজড হসপিটাল বা যারা এই স্ট্রোক নিয়ে কাজ করে, পুনর্বাসন চিকিৎসা নিয়ে কাজ করে, ব্যথা নিয়ে কাজ করে, ওই জাতীয় হসপিটাল যেভাবে চিকিৎসা দিবে অন্য জায়গায় সেটা কখনো সম্ভব না। আপনি উন্নত বিশ্বে দেখবেন তাদের রিহ্যাব সেন্টারই আলাদা, আপনি বড় বড় বিল্ডিংই আলাদা, ইউনিটই আলাদা আলাদা।
রাইট, হুম তাদের এই রিহ্যাব বিল্ডিংটাই আলাদা হয়, হ্যাঁ ইউনিটি আলাদা হয়।
শিশু একটা বড় নামকরা হাসপাতালে দেখবেন শিশু ইউনিটটা আলাদা, পুনর্বাসন ইউনিট আলাদা, ফিজিওথেরাপির ইউনিটই আলাদা, এবং একটা বিশাল বিল্ডিং একটা একটা এরিয়া নিয়ে তারা কাজ করছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
না হলে কখনো ওখানে চিকিৎসা অ্যাপ্রোপ্রিয়েট রেজাল্ট পাবে না।
হুম
উনিও সেভাবে হয়তো একটা চিকিৎসা নিচ্ছে, কিন্তু প্রপার ফিজিওথেরাপি হচ্ছে না। ফিজিওথেরাপি গিয়ে এসে গিয়ে কেবল কতক্ষণ আইআরআর দেওয়া, শেক দেওয়া, হালকা এক্সারসাইজ করারকে ফিজিওথেরাপি বলে না।
হুম
ওনার দরকার আপডেটেড বিশেষায়িত হসপিটালে হসপিটালাইজড হয়ে বা এই জাতীয় সেন্টারাইজড হয়ে তাকে চিকিৎসা করা। তারপর আমি বলবো মন্দের ভালো যে আপনি অন্তত একটা জায়গায় চিকিৎসা নিচ্ছেন, হয়তো যার কারণে আপনি এতটুকু আসছেন, কিন্তু আরও বেটার কিছু পেতে হলে আপনাকে বেটার কোনো বিশেষায়িত হাসপাতালে ফিজিওথেরাপি চিকিৎসার জন্য আপনাকে যেতে হবে।
যেতে হবে।
এবং বাংলাদেশে সেই দিকে আগাচ্ছে ইনশাল্লাহ। আরও হয়তো পাঁচ ছয় বছর পরে আপনি আরও ভালো ভালো সেন্টার, হাসপাতাল এবং অবকাঠামো পেয়ে যাবেন।
আচ্ছা, যে বিষয়ে আমরা কথা বলছিলাম, আপনি বললেন যে স্ট্রোকের ইমার্জেন্সি এবং ইমিডিয়েট ম্যানেজমেন্টটা করে এরপরে তাকে একটা বিশেষায়িত রিহ্যাব সেন্টারে তাকে শিফট করা উচিত। সাধারণত এরকম যখন এটা স্ট্রোকের রোগী আসে, সেটা আমার মনে হয় যে দুভাবে আসতে পারে, যে স্ট্রোক হওয়ার হয়তো বা টু উইকস পরে আসতে পারে বা দুই বছর তিন বছর পরে আসতে পারে। এই দুইটা ক্ষেত্রেই রোগী ম্যানেজ করা আপনার জন্য কতটা কষ্টসাধ্য হয়?
অবশ্যই কোনো রুগী, যেমন উনি এক মাস হয়েছে স্ট্রোক করেছে, এই রুগীকে আমরা ট্রিটমেন্ট দিলে যত বেটার রেজাল্ট আসবে, কারণ ডক্টর সেন্টারের একটা স্যাটিসফ্যাকশনের ব্যাপার আছে। আপনি একটা রুগী দেখলেন, রুগীর রেজাল্ট আসলো না, তাহলে আপনার কাছেও কিন্তু ভালো লাগবে না।
হুম হুম লাগবে না, হ্যাঁ।
কারণ এই রুগীদের ক্ষেত্রে আমাদের একটা মানে আত্মতৃপ্তির একটা ব্যাপার আছে। যত দ্রুত আসে উইদিন এক দুই মাসের মধ্যে আমরা কিন্তু অনেক রেজাল্ট আনতে পারি।
হুম
Near about ninety to ninety five percent improvement চলে আসে, এবং সেটা দেখা যায় যে নেক্সট এক মান্থের এক মাসের মধ্যেই মোটামুটি কাছাকাছি চলে আসে।
আচ্ছা,
হয়তো একটু সময় অনেকের বেশি লাগে, অনেকের কম। কিন্তু যদি কেউ দু তিন বছর পরে আসে, সেই রুগীর যে আমরা রেজাল্ট আনতে পারবো না তা না, কিন্তু তার স্যাটিসফ্যাকশন লেভেলটা কম আসবে।
হুম
সে যেই পরিমাণ, কারণ হচ্ছে যখন একটা লোক স্ট্রোক করে ফেলে, স্ট্রোকের পরবর্তী আমাদের নার্ভাস সিস্টেম যখন আপনার ডেস্ট্রয় হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, তখন নার্ভাস সিস্টেমের অন্য যে নার্ভগুলো আছে সেগুলো কিন্তু কাজ করতে চায়, ওই একই কাজটা সে করতে চায়, তাকে কিন্তু আমাদের কাজটা ধরিয়ে দিতে হয়।
হুম
কিন্তু আপনি যদি সে শিখিয়ে দিতে হয়, সেই কাজটা যদি আপনি না শিখিয়ে after three years ফাইভ ইয়ার্স পরে নিয়ে আসেন, তখন কিন্তু ওই সিস্টেমটা আর ওইভাবে নতুন করে ডেভেলপ করতে চায় না।
আচ্ছা, মানে তাকে কাজটা শিখিয়ে দিতে হবে। হুম রাইট। হুম হুম হুম
এই জন্য আমরা বলি স্ট্রোক পরবর্তী উইদিন ওয়ান উইক বা ওয়ান মান্থ এর মধ্যেই তাকে এই জাতীয় রিহ্যাবিলিটেশন হসপিটালের সান্নিধ্যে তাকে চিকিৎসা নিতে হবে। তবে হ্যাঁ, এটাও এটাও ঠিক যে আমাদের এত একটা বিশাল কান্ট্রি, প্রায় নিয়ার অ্যাবাউট এইটিন মানে আঠারো কোটি জনগণ, এত জনগণের মানে আপনার যে পরিমাণ রিহ্যাব সেন্টার দরকার, এই আমি বলবো ওইভাবে নাই বললেই চলে।
হুম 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 হুম
তো এটাও আমাদের খেয়াল করতে হবে। এবং পাশাপাশি এই রিহ্যাব সেন্টার করলে হবে না, এখানে অনেক অবকাঠামো লাগবে, অনেক জায়গার প্রয়োজন, প্রতিটা রুম আলাদা আলাদাভাবে করতে হবে এবং ওই জাতীয় স্পেশালিস্ট লাগবে। স্পেশালিস্ট বিশাল ইম্পর্টেন্ট এখানে, কারণ আমরা <clears throat> আমাদের যেমন ডিপিআরসি একটা রিহ্যাব সেন্টার, কিন্তু আমরা এট এ টাইমে ম্যাক্সিমাম এই জাতীয় দশটা রুগী ডিলিংস করতে পারবো, কিন্তু আমরা তো একশো রুগীকে ডিলিংস করা আমাদের দ্বারা সম্ভব না।
হুম রাইট, সম্ভব না।
তা বাংলাদেশে স্ট্রোকের রুগী প্রতিটি সমাজে একজন আছে, মানে ফ্যামিলি তো বাহিরেই সমাজ, প্রতিটি সমাজে আপনি প্রত্যেকটা দুই তিনটা বিল্ডিংয়ের ভিতরে একটা স্ট্রোক রুগী আপনি পাবেন। তাহলে আপনি চিন্তা করেন কতগুলা রুগী এ দেশে আছে, এবং সেই জাতীয় ওই জাতীয় কোনো চিকিৎসা কেন্দ্র না, সব রুগীর রিচ করা ইকোনমিক্যালি সাউন্ড না যে সবাই আপনার প্রাইভেট সেক্টরে গিয়ে ট্রিটমেন্ট নেবে।
হুম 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 হুম
সেই ক্ষেত্রে গভর্নমেন্ট লেভেলে এই জাতীয় ইউনিট তৈরি করা এবং এই জাতীয় ইউনিটের জন্য অ্যাটমসফিয়ার তৈরি করে দিলে তাহলে হয়তো আরও বেটার রেজাল্ট চলে আসবে।
আরও দ্রুত হবে। আচ্ছা, তাহলে দেখা যায় যে আপনার কাছে যখন স্ট্রোকের পেশেন্ট আসে, আপনি তো বললেন যে ইমিডিয়েটলি যদি আসে তাহলে হয়তো বা রেজাল্টটা ভালো হয়, কিন্তু যখন অনেক দিন পরে আসে তখন রেজাল্টটা সেরকম ভালো হয় না। কিন্তু ধরেন যে রোগীটা একেবারেই বিছানায় শোয়া ছিল, তাকে কতটুকু মোটামুটি আপনারা করে দিতে পারেন?
হ্যাঁ, তাও ঠিক। এখন চিকিৎসা বিজ্ঞান উন্নতি হওয়ার সাথে সাথে প্রত্যেকটা রিহ্যাবিলিটেশন আমাদেরও আমাদেরও তো আমরাও জানি যে একটা রোগী সবসময় আমাদের কাছে ইমিডিয়েট নাও আসতে পারে, পরবর্তীতেও আসতে পারে, কিন্তু পরবর্তীতে আসলেও সেই রুগীগুলোকে হয়তো তখন সময় বেশি লেগে যায়।
হুম হুম হুম
মানে আমরা একটা রুগী এক মাসের মধ্যে আসলে যেমন এক মাসে আমরা একটা ভালো রেজাল্ট নিয়ে আসতে পারি, কিন্তু একটা রুগী চার মাস, চার বছর বা পাঁচ বছর বা দুই তিন বছর পরে আসলে তখন হয়তো তার এক মাসের জায়গায় দুই থেকে তিন মাস সময় লেগে যেতে পারে, এই সময়টা বেশি লাগবে।
হুম হুম লাগতে পারে। আমাদের সাথে একজন দর্শক আছে। হ্যালো দর্শক, কে বলছিলেন?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন বলেন?
আমি শ্যামলী বলছি, বাড্ডা থেকে বলছি।
আচ্ছা শ্যামলী, যে প্রশ্নটা আছে আপনি প্রশ্ন করেন আমাদের।
ম্যাম, আমার প্রবলেম হচ্ছে যে আমি কিছুদিন এক বছর আগে আমি ইসে পড়ে গেছিলাম হুন্ডার থেকে, তারপর ডান হাতে আর ডান পায়ে ব্যথা পাইছি। পরে এই যে তখন আর কি আমি ইসে ব্যথার ওষুধ খাইছি, তখন ব্যথাটা কমছে, কিন্তু এখনো সে ব্যথাটা যখন ধরেন অমাবস্যা বা পূর্ণিমার সময় আমার ওই ব্যথাটা উঠে।
এখন কোথায় ব্যথা বেশি আপনার?
আর হাত রাত্রিবেলা আমি ঘুমাতে পারি না, হাতটা ঝিম ধরে আসে, মানে এই আমি ডান পাশে ব্যথা পেয়েছি তো বাম পাশে আমার মানে ঘুমাতে হয়, ডান পাশে আমি ঘুমাতেই পারি না।
হুম হুম আচ্ছা, আপনার তাহলে আপনার কথা স্পষ্ট যে আপনি আঘাত পাওয়ার পর থেকে সমস্যাটা হচ্ছে, এর আগে হতো না।
শ্যামলী শুনছেন?
না না, তার আগে হয়নি, আঘাত পাওয়ার পরে থেকে।
আচ্ছা জি, আমি আমি উত্তর দিচ্ছি, ধন্যবাদ আপনাকে। ওনার যেটা পোস্ট ট্রমাটিক পেইন, এটা কমন, প্রায় হয়ে থাকে।
হুম হুম
শুধু আমরা প্রায় রুগী পাই যে একটা হাঁটুতে তার আর্থ্রাইটিস নিয়ে আসছে, হাড় ক্ষয় রোগ। তো একটা রুগীর শুধু একটা হাঁটুতে হবে কেন, হলে তো তার দুই হাঁটুতেই হওয়ার কথা সাধারণত।
হুম
তখন হিস্ট্রি নিয়ে দেখা যায় যে তার ওই হাঁটুতে সে হয়তো দুই তিন বছর আগে আঘাত পেয়েছিল।
আঘাত পেয়েছিল।
তো পোস্ট ট্রমাটিক আপনার কি হবে, ডিজেনারেটিভ চেঞ্জ হয়, মানে ডিজেনারেশন আমাদের শরীরে ন্যাচারাল ওয়েতে এমনিতেই হবে, বয়স বাড়ার সাথে সাথে টিস্যুর শক্তি হারাবে, টিস্যু অক্ষমতা হয়ে যাবে, এক পর্যায়ে হাড় ক্ষয় হবে।
আচ্ছা। হুম হুম
কিন্তু যখন সে আঘাত পায়, শরীরে কোনো জোড়া আঘাত আঘাতগ্রস্ত হয়, তখন ওই জোড়ায় বা ওই মাসেল ওই হাড়ে কি হতে পারে, আপনার ডিজেনারেশন হতে পারে বা তার ফাইব্রাস টিস্যু আসতে পারে।
হুম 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 হুম
তো এই জাতীয় টিস্যু যখন আসে তখন ব্যথা বেদনা হবে, কারণ অরিজিনাল টিস্যু যখন রিপ্লেস হয়ে অ্যানাদার টিস্যু আসবে তখন ব্যথা বেদনা, তার রুগী বলবে টান লাগে, এই হবে সেই হবে।
আচ্ছা। হুম হুম
তো এই রুগীগুলোরও চিকিৎসা আসলে পুনর্বাসন এবং ফিজিওথেরাপি চিকিৎসা, এবং এই এই চিকিৎসা আর স্ট্রোকের চিকিৎসার পুনর্বাসনের একরকম না।
আচ্ছা
যদিও আমরা বলি পুনর্বাসন চিকিৎসা, এর ক্ষেত্রে প্রোটোকল চিকিৎসা পদ্ধতি ভিন্ন, আবার এই রুগীর ক্ষেত্রে চিকিৎসা পদ্ধতি ভিন্ন, আরেক রকম।
আচ্ছা আচ্ছা আমরা।